এই যে দেখুন, আমরা এমন একটি প্রাচীর, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এইভাবে কয়েক কিলোমিটার ধরে আমরা হাঁটতেছি আর এই প্রাচীর দিয়ে যাচ্ছি। এখন এটা আসলে কি প্রাচীর? হ্যাঁ, এই যে দেখুন, চীনের প্রাচীর না কি প্রাচীর। তো যাই হোক, এই প্রাচীর সম্বন্ধে বলবে রানা ভাই। রানা ভাই, এই যে আমরা তো খালি হাঁটতেছি সারাদিন, এখানে গাও ঘেমে গেল, আসলে কোথায় নিয়ে যাবেন আমার?
ভাই। হুম। ভাই বলি যে যেমন আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা, হুম?
হ্যাঁ হ্যাঁ
আর পুরা বিশ্বের রাজধানী ছিল পুণ্ড্রনগর, ঠিক আছে?
হ্যাঁ, পুণ্ড্রনগর, হ্যাঁ,
হ্যাঁ। আর এই পুণ্ড্রনগরের রাজা ছিল রাজা পরশুরাম, ঠিক আছে?
পরশুরাম, হ্যাঁ,
এই পরশুরাম ছিল পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ানক এবং ভয়ানক জাদুকর রাজা, জাদুকর, হ্যাঁ।
রাজা, হ্যাঁ, জাদুকর, রে বাপ
এবং পৃথিবীর যত রাজা আছে সে এখান থেকে নেতৃত্ব দিত এই পরশুরাম।
রে বাপ রে বাপ, এই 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 জায়গার থেকে, হ্যাঁ,
হ্যাঁ। আর এটাই ছিল সে ওয়াল, বিশাল বড়, 3-4 আপনার 5 ঘন্টায় কভার দিতে পারবেন না, এত বড় ওয়াল, এটা প্রাচীর।
ওয়াল, তো তাই তো দেখেছি, হ্যাঁ, পাঁচি, এই যে, এই যে পাঁচির, হ্যাঁ, মানুষ হাঁটতেছে,
মানে এখানে তো আস্তে আস্তে ডেবে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 ডেবে গেছে। এর নাম আমি রাখছি মিনি, যে যেমন হচ্ছে চায়নাতে রয়েছে প্রাচীর, চায়নার প্রাচীর, আর এটা বাংলাদেশের মিনি প্রাচীর, ঠিক আছে?
হ্যাঁ, পাঁচির, ওরে আল্লাহ।
মানে বিশাল বড়।
আচ্ছা, এভাবে আমরা কয় ঘন্টা ঘুরবো এভাবে?
ভাই আপনাকে তো বললাম যে 5 ঘন্টায় আপনি কভার দিতে পারবেন না।
ওরে 5 ঘন্টা!
হ্যাঁ, 5 ঘন্টা, অনেক বড়।
তাহলে আমরা এখন পুণ্ড্রনগর রাজধানীতে হাঁটাহাঁটি করতেছি।
হ্যাঁ, পুণ্ড্রনগর রাজধানীর যে ওয়ালটি, এই ওয়াল দিয়ে আমরা যাচ্ছি,
হ্যাঁ, বাপ রে বাপ।
ঠিক আছে?
হ্যাঁ,
আর বিশেষ করে এখানে অনেক কিছু রয়েছে, এখানে যেমন রয়েছে বেহুলার বাসর ঘর, ঠিক আছে?
কি কি রয়েছে? হ্যাঁ, এই বেহুলা সুন্দরী, ও আচ্ছা, তারপর?
এখান থেকে, হ্যাঁ হ্যাঁ। তারপর রয়েছে যে রাজা পরশুরামের যে রাজপ্রাসাদ এখানে।
জি জি,
তারপর রয়েছে জিয়েতকুণ্ড, ঠিক আছে?
ওরে বাপরে।
তারপর এখানে আবার ভাই জিয়েতকুণ্ডটা শোনা গল্প, ইতিহাসে যেটা রয়েছে যে এখানে যে পরশুরামের যে সৈন্য ছিল তারা নাকি মারা যাওয়ার পরে এই কূপের পানি খাওয়ালে বা গায়ে ছিঁড়ে দিলে আবার জীবিত হতো।
আচ্ছা, জিয়তকুণ্ড কি হতো ওটি? হ্যাঁ,
তারপরে হ্যাঁ, যখন হযরত শাহ সুলতান বলখিয়া রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম প্রচার করার জন্য আমাদের এই মহাস্থানগড়ে অবস্থান করে, করার পরে এই পরশুরামের সঙ্গে তার দ্বন্দ্ব লাগে যায়, যুদ্ধ করে।
মানে মৃত মানুষ জীবিত হতো। হুম, হ্যাঁ হ্যাঁ
তখন করলো কি, এখানেই আশেপাশে পাশে রয়েছে বোরহান, যে বোরহান মীর মীর হযরত হযরত মীর বোরহানউদ্দিন আউলিয়া, সে তার একটি শিশু পুত্রকে হত্যা করেছিল এই সেই রাজা পরশুরাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বোরহানউদ্দিন আউলিয়া, হ্যাঁ, ওরে বাপরে, সেই জায়গাগুলো সব এখানেই।
আর হ্যাঁ, সব জায়গায় এখানে। আর এর পাশে রয়েছে গোবিন্দভিটা রয়েছে এখান থেকে কিছু দূরে।
হ্যাঁ,
তারপর রয়েছে জাহাজ ঘাট, মানে এখানে
আচ্ছা, ও সব মানুষকে তো এই উপর দিয়ে যাওয়া আসা করছে।
হ্যাঁ, এখন নিচ দিয়ে একটু সমস্যা যে উপর দিয়ে যাচ্ছে। আর একটি কি এর পাশে রয়েছে কালিদহ সাগর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কালিদহ সাগর।
কালীদহ সাগর, হ্যাঁ,
আর এই কালিদহ সাগরের ওখানে আবার অনেক কিছু রয়েছে। এখানে রয়েছে আপনার হচ্ছে শীষনাগিন, ঠিক আছে, তারপরে হচ্ছে পদ্মা দেবী, যে নাম শুনেছেন তো, এই পদ্মা দেবীর ওখানে বাড়ি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাপ।
শীষনাগিনের যেখানে পৃথিবীর যত সাপ রয়েছে সেই সাপের যে বিষগুলি জাল দিত, ওখানে বিশাল বড় একটা করে রয়েছে, এই করেতে জাল দিত।
ওরে বাপরে!
কিন্তু এটা আমরা যে বর্তমানে যেখানে অবস্থান করতেছি এটা কিন্তু বাংলাদেশ না ভাই, না না, আমরা এখন বর্তমানে রয়েছি ফ্রান্সে।
তে বাংলাদেশ না আমরা কোথায় আছি? ফ্রান্স
এটা ফ্রান্সের, বাংলাদেশ ফ্রান্সের একটি অংশ। এই ফ্রান্সের কাছে আমাদের বাংলাদেশ সরকার ফ্রান্সের কাছে 99 বছরের জন্য লিজ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
লিজ বিক্রয় করেছে।
আর ফ্রান্সের লোকজন এগুলো আস্তে আস্তে খোদাই করতেছে এবং রিসার্চ করতেছে যে আসলে এখানে কোনো গুপ্তধন রয়েছে কিনা, যেহেতু এখানে রাজা ছিল, জাদুকর রাজা ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর তারপরে ভাই আর একটা কাহিনী আছে যে এই যে আপনি যে ইয়া দেখছেন ওই যে জেতকুণ্ড, এই জেতকুণ্ড পাশে যেখানে বর্তমানে যেখানে অবস্থান করতেছে এটা হলো শিলাদেবীর ঘাট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে যে রাজা পরশুরাম ছিল, এ যখন পরাজিত হয়ে গেল, মানে একবারে হেরে গেল যখন, তখন শাহ সুলতান বলকি রাদিয়াল্লাহু আনহু এই শিলাদেবীকে বললো যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, ঠিক আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তখন করলো কি, সে হযরত শাহ সুলতান বলকি রাদিয়াল্লাহু আনহুর কথাই মানে সে রাজি হলো না। তখন সে এসে এই সেই ঘাট এখানে ঝাঁপ দিয়েছিল। আর এর পাশে ছিল, এর পাশে ছিল করতোয়া নদী, হ্যাঁ বিশাল বড় নদী।
এই এই সোজা যে যে জায়গা। আচ্ছা, হ্যাঁ
কিন্তু এখানে হচ্ছে শিলাদেবীর ঘাট রয়েছে দুইটা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার অরিজিনাল শিলাদেবীর ঘাট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখান থেকে রাজপ্রাসাদ থেকে দৌড় এসে যখন আত্মহত্যা করলো এখানে, আর ওখানে ওখানে ওই যে চান করার জন্য মানে হিন্দু সম্প্রদায়ের লোকেরা ওরা এখন পালন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।